গেল সপ্তাহে রাজধানী সানা এবং আশেপাশের কয়েকটি লক্ষ্যবস্তুতে ইঙ্গো মার্কিন হামলার জবাব দিল yemen. দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি পঁচিশ মার্চ মঙ্গলবার এক বিবৃতিতে জানান, কয়েক ঘণ্টার অভিযানে yemeni নৌ ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর সাথে থাকা আরও কয়েকটি যুদ্ধজাহাজে ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালায়। পাশাপাশি দুটি জুলফিকার টাইপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ফিলিস্তিন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী। yemen সশস্ত্র বাহিনী ওয়াইএএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, মার্কিন নৌবাহিনীর ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ফোরকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান চালানো হয়, যা কয়েক ঘণ্টা ধরে চলে। স্থানীয় সময় ভোর চারটা চল্লিশ মিনিটে বিবৃতি প্রকাশের আগ পর্যন্ত মার্কিন বাহিনীর সাথে সংঘর্ষ অব্যাহত ছিল। তিনি জোর দিয়ে বলেন, yemeni বাহিনী যুদ্ধক্ষেত্রের উন্নয়নের জন্য দায়িত্বশীলতার সাথে সাড়া দিচ্ছে। ব্রিগেডিয়ার জেনারেল সারি আরও বলেন, ইয়েমেনে চলমান আমেরিকান আগ্রাসনের মধ্যে ওয়াইএএফ এর বিভিন্ন শাখা লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর জাহাজগুলিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার মধ্যে বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানও রয়েছে। মঙ্গলবার সৌদি নেতৃত্বাধীন আগ্রাসনের বিরুদ্ধে yemeni জনগণের অবিচল প্রতিরোধের দশম বার্ষিকী উপলক্ষে শুরু হয় এ অভিযান এবং চলে বুধবার ভোর পর্যন্ত। yemen সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানান, গেল চব্বিশ ঘন্টার মধ্যে লোহিত সাগরে মার্কিন জাহাজের উপর এটি দ্বিতীয় হামলা, যা বেশ কয়েক ঘণ্টা ধরে চালানো হয়েছিল। তিনি বলেন, গাজা উপত্যকায় আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত এবং গাজায় অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের অভিযান অব্যাহত থাকবে এবং লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত জাহাজের যাতায়াতে নিষেধাজ্ঞা বহাল থাকবে। এদিকে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, yemen থেকে ইসরায়েলের ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এরপর তেল আবিব সহ অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকায় সাইরেন বেজে ওঠে। লোহিত সাগরে ইয়েমেনের প্রতিরোধে তটস্থ মার্কিন জাহাজগুলো। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ জানান, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের হামলার ফলে তিন চতুর্থাংশ মার্কিন পতাকাবাহী জাহাজ লোহিত সাগর এড়িয়ে দক্ষিণ আফ্রিকার দীর্ঘ ও ব্যয়বহুল পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। ওয়াল্টজ সিবিএস নিউজকে বলেন যে পঁচাত্তর ভাগ মার্কিন পতাকাবাহী জাহাজ এখন সুয়েজ খালের পরিবর্তে আফ্রিকার দক্ষিণ উপকূল দিয়ে যেতে হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের একটি ডেস্ট্রয়ার যখন শেষবার ইয়েমেনের কাছে প্রণালী দিয়ে গিয়েছিল, তখন এটি তেইশ বার আক্রমণের শিকার হয়েছিল। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।